আমরা এখানে আজকে অনেক এন্টারপ্রেনার্সদের সাথে কথা বলেছি, আপনাকেও আমরা আমাদের সাথে পেয়ে গেছি। তো আপনার জার্নি নিয়ে প্রথমে একটু জানতে চাইবো।
নমস্কার, আমার নাম জয়ন্ত চৌধুরী। আমার এখন যে কোম্পানিটা আমি কর্ণধার, তার নাম জয়ন্ত ফিনান্স কর্নার। আমি এমবিএ করি ইন্স্যুরেন্স এবং রিস্ক ম্যানেজমেন্টে, এবং তারপর এটা এমএনসিতে ইন্স্যুরেন্সেই আমি চাকরি করেছি as a manager, junior manager হিসাবে, তারপরে সিনিয়র ম্যানেজারের প্রমোশন। তো তারপরেও আমি ভেবেছি যে কোনো একটা জায়গায় আছে যে পার্সোনালি আমি নিজে কিছু করে লোকের সঙ্গে যোগাযোগ করে একটা বড় কাজ নিজের দায়িত্বে করতে পারি। তো সেই হিসাবে আমি কোভিডের সময় আমার কাজ চাকরি থেকে বেরিয়ে আসি। অ্যাকচুয়ালি আমরা যখন কোম্পানির আন্ডারে কাজ করেছি তখন বিভিন্ন মানে কোম্পানির নিরিখে আমাকে বায়াসলি কথা বলতে হয়েছিল, যেটা আমি ফিল করেছিলাম। এই যেহেতু আমার কাছে লোকের টাকা পয়সা জমানো নিয়ে বা তার ভবিষ্যৎ প্ল্যানিং নিয়ে, সেহেতু আমাকে মনে হয়েছিল যে একটু আনবায়াসভাবে যে কাস্টমার বা ক্লায়েন্টের সামনে আমি বসে আছি তার ভিউ পয়েন্টে দেখা। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছিল যে কাজটা নিজে শুরু করা অনেক বেটার। অ্যাকচুয়ালি আমার পড়াশোনা অনুযায়ী আমি যখন ইকোনমিক্স অনার্স কমপ্লিট করি, তারপরে এই মুদ্রাস্ফীতি, inflation, repo rate, reverse repo rate, এই ব্যাপারগুলো নিয়ে খুব ইন্টারেস্টেড হয়ে পড়ি।
আপনার কোম্পানি কিভাবে লোকজনকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে?
আমাদের কোম্পানিতে মানে সঞ্চয়ের জন্য আমরা গাইড করি, ফিনান্সিয়াল প্ল্যানিং, সেটা হতে পারে কেউ তিন দিন দশ দিনের জন্য টাকা রাখবে, সেটারও আমরা পরিকল্পনা করে দিই। কেউ হয়তো তার long long term planning, child education, marriage নিয়ে প্ল্যান করছে, সেটাও আমরা করে দিই। পিএমএস যেটা হয় পোর্টফোলিও ম্যানেজমেন্ট,
আজকের আজকে যে এই ইভেন্টটি করে এরা এন্টারপ্রেনার্সদের পাশে দাঁড়াচ্ছে, সেটা কিভাবে, কি মনে করছেন, কতটা হেল্পফুল আপনার জন্য, কতটা হেল্পফুল হতে পারে?
আমাদের সকলের জন্যই খুব হেল্পফুল, কারণ সবার কাছে সব রকম প্রোডাক্ট থাকে না। আর তার থেকে বড় কথা যেটা ট্রাস্ট একটা একটা ব্যাপার আছে, যাকে আমি এখান থেকে দেখছি তার সম্বন্ধে অনেক কিছু জানছি, বারবার আমাদের দেখা হচ্ছে, কি মানে আমাকেও যখন দেখছে একজনের টেস্টিমোনিয়াল লাইভ আরেকজন পাচ্ছে, সেক্ষেত্রে কমিউনিটি গ্রো করলে ইন্ডিভিজুয়ালি সবাই গ্রো করতে বাধ্য। সেই জন্য এই প্রোগ্রামগুলো খুবই গুরুত্বপূর্ণ। আগে যেগুলো চল ছিল না এখন হচ্ছে, সেজন্য রিয়েলি আমরা থ্যাঙ্কফুল।
এই ফিনান্সিয়াল বিজনেসে কেউ যদি নামতে চায় তাহলে তাদের কি বিষয়গুলো মাথায় রাখা উচিত বা কি বিষয় প্রাইমারি বিষয়গুলো আগে করে নেওয়া উচিত, কেউ যদি ভাবছে যে আমি ফিনান্সিয়াল বিজনেসে নামবো?
আমার মনে হয় যে তাহলে পার্টিকুলারলি কোনো কোম্পানির নিরিখে না ভেবে আগে রুলস অ্যান্ড রেগুলেশনস কী আছে, সেই রিলেটেড ট্যাক্স ইমপ্লিকেশন কী আছে, সেগুলো নিজে দেখে বুঝে করা উচিত। কারণ নাহলে যখনই কেউ দুম করে এসে চলে যাচ্ছে, তখন তাকে একটা কোম্পানি যদি মনে করে যে এইটা প্রোডাক্টটাই আমি তাকে দিয়ে সেল করাবো, তাহলে অনেক ক্ষেত্রে মিস সেলিং হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা বলবো থরো যে নলেজটা সেটা যতটা পারে নিয়ে যদি কাজে নামে অনেক সুবিধা হয়।